তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই চলে আসলাম এদের ভাইরাল কিছু কিছু শিল্পীদের নিয়ে আপনাদের সঙ্গে। মুখে এই যে একটা শিল্পী। তো আপনারা সবাই কেমন আছেন? আর বেশি কথা বলবো না।
আলহামদুলিল্লাহ, ভালো আছি।
ভালো আছেন না?
হ্যাঁ।
সবাই ভালো আছেন তো?
হ্যাঁ।
এই যে এটা হচ্ছে নতুন শিল্পী, হচ্ছে সিঙ্গার, নতুন সিঙ্গার চলে আসলো আপনাদের মাঝে, মুসাম্মদ সুখী খাতুন নাম। এটা হচ্ছে দ্বিতীয় শিল্পী মুসাম্মদ লাকি খাতুন। এই যে তৃতীয় শিল্পী মোহাম্মদ আরমান শেখ লিওন। কি ব্যাপার, ভালো আছেন? ভালো আছেন আপনি? ভালো আছেন? ভালো আছেন? গান গান, গান গান, এটা গান শুনি।
গান আব্বু।
গান, সবাই গান শুরু করেন তাড়াতাড়ি। আজকের ভিডিওটা মনে করেন যে জোরে জোরে কথা করেন। আর বাইরে কিন্তু প্রচণ্ড পরিমাণ, প্রচণ্ড পরিমাণ ঝড় হচ্ছে দর্শক, এর জন্য বাইরে ভিডিও করতে পারলাম না আপনাদের।
খবর আছে গরম গরম,
নারীর নাকি দিল নরম, আই খবর আছে গরম গরম, নারীর নাকি দিল নরম।
তারা কেন বেশরম এই কলির কারণে?
আল্লাহ ও আল্লাহ হেদায়েত কইরা দে, আল্লাহ ও আল্লাহ হেদায়েত কইরা দে। খবর আছে গরম গরম,
বন্ধু দুনিয়া আন্ধার হয়, এক নজর না দেখিলে বন্ধু
দুনিয়ায় আন্ধার
হয়। পাশে তোমায় না পাইলে বন্ধু দম যেন মর যায়। ও বন্ধু তুমি কই কই রে, এ প্রাণ বুঝে যায় রে।
এ লাপা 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 লাপা
লারে লাপালা।
কিডা গান কই পারে, কিডা দেখি। আজকে শালি পারে না দুলে ভাই পারে।
লারে লাপালা।
দর্শক আপনারা নিজেই কমেন্ট করেন। আজকে শালি দুলাভাইয়ের গানের যুদ্ধ।
বন্ধুরে এসো রে, ঘরের দরজাটা খোলা, লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা। এই লাপা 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 লারে লাপা লা, আজ রাতে হইব কিছু পীড়িতের খেলা।
কই গেলি রে পানের বন্ধু আমি তোর অপেক্ষায় রই, কই গেলি রে পানের বন্ধু আমি তোর অপেক্ষায় রই। আয়
তৈ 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 আয় তৈ তৈ তৈ।
গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু
বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজের গান। গুলিস্তানের মোড়ে বৈশা বন্ধু বেচে পান, ক্যাসেট বাজাইয়া শুনে মমতাজের গান। তার সাথে বিয়ে
কথা হয়েছে ফাইনাল, আদর করে ডাকে সবাই ডাকে জয়নাল। দেখতে বন্ধু
এ একজন একজন করে কারণ আমাদের গান নষ্ট হয়ে যাচ্ছে, মানে
মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে, মনেতে ঘুরে ঘুরে আমার অন্তরে প্রেমেরই আকাঙ্ক্ষা। ও পাঙ্খা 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 হইল মন, এ মনের পাঙ্খা ঘোরে না তো খুঁজে বেড়াই মন। আমি তোমার লাগি পাঙ্খা হইয়া পাঙ্খা হইল মন, এই মনের পাঙ্খা ঘোরে না তো খুঁজে বেড়াই মন। সন্ন্যাসী হইয়া আমি পাঙ্খার মতো ঘুরি।
সাল করে
আরে
কান্তিতে বলেন ছোট হরেন।
আমার কাঙ্কের কলসি গেল জলে যে ভাসি,
মাঝি
তোর নৌকার ঢেউ
লাগিয়া,
মাঝি রে তোর নৌকার ঢেউ লাগিয়া।
আমায় দোষ কারণ বল কি করি এখন, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া, নদীর ঢেউ কি রাখা যায় বান্ধিয়া। আমার কাঙ্কের কলসি গেল জলে যে ভাসি, সজনী সজনী তোমার দেখিয়া
মাতাল হইয়া রাতের ঘুম গেল উড়িয়া,
সোহাগ চাঁদ বদনী ঘুমুর পায়ে দিয়া নাচো সখী তোমার
দেখি
পরাণ ভরিয়া।
আগুন দাও লাগাইয়া মনের ঠিকানা,
মামলা হইলে পরে দেখা নেব থানায়।
রইলে তোমার কাছে মন লাগে ফুরফুরা, দেখো তোমার জন্য পাগল জুয়ান থেকে বুড়া। সখা গো প্রেমে দিও না ধরা, ধরা দিলে তোমার মন হবে ঘুরা ঘুরা।
ভাঙ্গা
তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। তোমার যে দেখলে পরে, তোমার যে দেখলে পরে পুরা মাথা ঘুরাই গো লাগে উড়া ধুরা।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভোমর আসে, প্রেমের লাগি বুকটা করে আ আ উ। দুষ্টু কোকিল ডাকে রে
মনে বাঁশি বাজে রে
কু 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 কু। চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না, ভালোবাসার নামে কেন করো শুধুই ছলো না।
চোখে চোখে কথা বলো, মুখে কিছুই বলো না,
ভালোবাসার নামে কেন করো শুধুই ছলো না। থাকলে তুমি আশেপাশ মনে আমার আবেকাশ, প্রেমের লাগি বুকটা করে আ আ উ।
হেই
কোকিল ডাকে রে
হ্যাঁ
কু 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 কু।
রে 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 রে। বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা, বাবাই হরেক রকম পাগল দিয়া মিলাইছো মেলা।
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা,
বাবা তোমার দরবারে সব পাগলের খেলা।
বান্দা রাখো, বান্দা রাখো, আমি তোমার প্রেমের পাগল, নরাজ করো না।
না, দয়াল বান্দা রাখো, দয়াল বান্দা রাখো। উতলা ঘরে সাউনি আমার
পূর্ণিমারি চাঁদ, উতলা ঘরের ছাউনি আমার পূর্ণিমারি চাঁদ।
কই রইলা রে বন্ধু,
কই রইলা রে? একখান পান চাইলাম পান দিলা না,
তোমার সনে কিসের পিরিতি?
হাই গো তোমার সাথে কিসের প্রীতি, প্রীতি গো তোমার সাথে কিসের প্রীতি?
এই বছর না সেই বছর
মানুষ বাঁচে কয় বছর? আরে
এই বছর না সেই বছর মানুষ বাঁচে কয় বছর?
বিয়া করিয়া তুমি সাজাও বাসর, বিয়া করিয়া
তুমি সাজাও বাসর, বিয়া করিয়া তুমি সাজাও বাসর। কি ব্যাপার, আপনারা কি পাগল নাকি? পাবনাতে ছাড়া আমরা পাইছেন নাকি?
গান বললাম, গান।
না, আপনি কি মেন্টাল হাসপাতাল ছাড়া পাইছেন? চিকিৎসা ছিলেন?
রিমিক্স গান।
না, বগুড়া থেকে না কি পাবনায় ভর্তি ছিলেন আপনি?
তো এটা আমাদের রিমিক্স গান না?
অবশ্যই।
এই যে আপনার
নতুন ট্রাফিক রিমিক্স গান।
আজকে আপনার কাছে অফার আছে নাকি শালিক নিয়ে?
আজকে আমাদের অফার আছে।
কিসের অফার?
অফার কি, আজকে বিরিয়ানি রান্না হবে আর মুরগি রান্না হবে।
তো রেসিপিটা সবার উদ্দেশ্যে দেওয়া হবে নাকি? আপনার কোন মুরগি?
দর্শক, আপনারা কেউ মনে কিছু নেবেন না, আমার ছেলে আমার দুইটা মুরগির ঘাড় মোট কেটেছে। আপনারা তো কেউ জীবনেও
আহা, দর্শক বলবেন ওইটুক বাচ্চা কোনদিন ঘাড় মটকা দেয় নাই তোমার মুরগি। কিন্তু এ শোনেন দর্শক, আমিও বলি, ও হচ্ছে মুরগি আনি আর মানে কাছে বলতেছে দেখো টিটি টিটি, আরও ধরি ঘাড় মটকা দিয়ে ভেঙে ফেলেছে ঘাড়ি। তো কি বলতে চাচ্ছিলেন ম্যাডামরা, আপনারা বলেন।
কি বলতে চাচ্ছ তুই বন্ধুরে? হ্যাঁ
বলতে চাচ্ছেন কি? ভিডিও শেষ করবো বলেন। আপনি কি বলেছিলেন?
কি কবি তুই কইলে তো আমি কমো।
কিছু বলবেন?
না,
কষ্টের গান বলবেন, ঠিক আছে বলেন।
ভাঙ্গা দিয়া আমার অন্তর, কার বুকেতে বান্ধিয়া ঘর,
ভালোবাসার করলি রে
দাফন, একটু তোর নাই রে মায়া, পাষাণে বান্ধা তোর হিয়া, বোঝালো তোর নিষ্ঠুর আচরণ।
আচ্ছা, লাকির এত কষ্ট হলি কে? বুঝলাম না, একটু কথা কন, একটু কথা কন, সমস্যা নাই, একটু কথা।
আমার শালিটার খুবই কষ্ট।
দুঃখ রে।
মানুষ নাই
এই আপনি একটা অফার দিয়ে দেন।
আচ্ছা, তোমার অফার, তোমার জন্য ভালো দেখে একটা আমি পাত্র দেখবো, বিয়ের বয়স যখন হবে তোমার।
বগুড়াতে বিয়ে দেবো নাকি?
হ্যাঁ, তো যাই হোক।
আচ্ছা, যাই হোক, সবাই ভালো থাকবেন।
আপনাদের কেমন লাগলো সবাই কমেন্ট বক্সে
পাগল মাগল লাগলে সব পাগল পাগল করেন সব।
থাকবেন, সুস্থ থাকবেন, নতুন করে ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।